আটটা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব যারা আছেন তারা সম্মুখে থাকবেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের আজকে এই গণমিছিল আমাদের Sorishabari র কৃতি সন্তান।
আপনারা আর 10 মিনিট পর আমাদের এই মিছিল, আর 10 মিনিট পর আমাদের এই গণমিছিল শুরু হবে। মানুষে মানুষে একাকার হয়ে গিয়েছে। বঙ্গবন্ধু কলেজ মাঠ পর্যন্ত মানুষে মানুষে সয়লাব হয়ে গিয়েছে। যারা আমরা এই মাঠে অবস্থান করছি তাদেরকে অনুরোধ করব, মিছিলটি অত্যন্ত সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ উপায়ে করার চেষ্টা করবেন। এই সুবিশাল গণমিছিল কোন প্রার্থীর পক্ষে এভাবে স্বাধীনতার পরে এরকম গণজোয়ার আজ পর্যন্ত এই Sorishabari র মাটিতে আমরা দেখি নাই। আজকের এই ভালোবাসা, Sorishabari র গণমানুষের ভালোবাসা, সমস্ত ইউনিয়নের চেয়ারম্যানদের ভালোবাসা, উপজেলা আওয়ামী লীগের নেতাদের ভালোবাসা, ছাত্রলীগের সেই সুবিশাল মিছিল, সাতটা ইউনিয়নের সেই সুবিশাল মিছিল, ভাটারার সেই সুবিশাল মিছিল, এই মুহূর্তে ময়দানের মিছিলটি মাঠে অবস্থান করতে পারছেন না। অসংখ্য মানুষ এই মাঠে স্থান সংকুলন হচ্ছে না। আজকে Sorishabari র মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। ঢাকা থেকে ভুয়াপুর হয়ে Sorishabari তে Sorishabari র মানুষ সরাসরি রেল সংযোগ চায়। মানুষ চায় চর Sorishabari দ্বিতীয় ব্রিজ, মানুষ চায় আত্রা জামিরার ব্রিজ, মানুষ চায় নন্দিনা জামিরার সংযোগ ব্রিজ, মানুষ চায় Sorishabari র হাসপাতালের শয্যা সংখ্যা বৃদ্ধি করা, মানুষ চায় মেডিকেল কলেজ করা, মানুষ চায় পাবলিক বিশ্ববিদ্যালয় করা, মানুষ চায় Sorishabari রাস্তায় যানবাহনের যে যানজট সৃষ্টি হয় সেই যানজট মুক্ত পরিবেশে রাস্তাঘাটে চলতে চায়। তাই বঙ্গবন্ধু কলেজের পাশ দিয়ে বাইপাস রাস্তা সম্প্রসারণ করতে হবে। মুক্তিযোদ্ধা সংসদের পাশ দিয়ে বাইপাস রাস্তা সম্প্রসারণ করতে হবে। Sorishabari থানা রোড, সেই থানা রোডে সেখানে বাইপাস করতে হবে। বিভিন্ন এলাকার মানুষের গরুর হাটের ওখানে পর্যাপ্ত ব্রিজ হয়, সেখানে বাইপাস সড়ক নির্মাণ করতে হবে। গরুর হাট, পূর্ণের গরুর হাট, সেই গরুর হাট সেখানে বাইপাস করতে হবে। বাউসির গরুর হাট জায়গা বাড়িয়ে দিতে হবে। আমরা চাই এমন ব্যক্তি নির্বাচিত হয়ে আসুক। Sorishabari হাসপাতালে যখন গরিব রুগীরা থাকবে, সেই রুগীদের ওষুধপত্র কিনে দেওয়ার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা রাখতে হবে।
রশিদ সাহেব এগিয়ে চলো, রশিদ সাহেব এগিয়ে চলো। আগামী নির্বাচনে রশিদ ভাই সাহেবকে এমপি হিসাবে দেখতে চাই, দেখতে চাই। সাহেবকে এমপি হিসাবে দেখতে চাই, দেখতে চাই। রশিদ সাহেব এগিয়ে চলো।
আর মাত্র 4 মিনিট বাকি আছে। 5টা 10 মিনিটে আমাদের নামাজ শেষ হবে। 5টা 10 মিনিটে আমাদের এই জনতার ঢেউ, এটাকে কি আমরা জনতার ঢেউ বলবো? এই জনতার ঢেউ, আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা সর্বশেষ পর্যন্ত আমার জন্য, আমাদের জন্য আধা ঘন্টা আস্তে আস্তে হেঁটে বাউসি ব্রিজের ওখানে আমরা যারা, সেখানে আমাদের একটা সংক্ষিপ্ত সমাবেশ আছে। সব ইউনিয়নবাসীদেরকে ধন্যবাদ, পৌরবাসীদেরকে ধন্যবাদ, নওদার ইউনিয়নকে ধন্যবাদ, বটরা ইউনিয়নকে ধন্যবাদ, কামরাবাদ ইউনিয়নকে ধন্যবাদ, আওনা ইউনিয়নকে ধন্যবাদ, পিংনা ইউনিয়নকে ধন্যবাদ, ডুয়া ইউনিয়নকে ধন্যবাদ, পুগলদিঘা ইউনিয়নকে ধন্যবাদ, ছাত্রলীগকে ধন্যবাদ, যুবলীগকে ধন্যবাদ, মুরব্বীদেরকে ধন্যবাদ, আমার চাকরিজীবীদেরকে ধন্যবাদ, চাকরিজীবী পরিবারের সদস্যদেরকে ধন্যবাদ, আমার চর এলাকার মানুষের ধন্যবাদ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শেখ শেখ।